আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দর আপুকে তার কথাগুলো আপনার সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু তেমন ভালো নেই ভাই অনেক কষ্ট আছে বেশি ভালো নাই না আচ্ছা সেই কষ্টের কথাগুলো শুনতে চাই আর আপনার নাম কি আমার নাম রিমি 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 থাকেন কোথায় আমি থাকি সবার জামসিং আমার বাড়ি বরিশাল বরিশাল তো এখন এখানে কার সাথে থাকেন আমার মা আছে ছোট একটা বোন আছে আমি আছি বোনটা মাদ্রাসায় পড়ে আর আমি একটা দোকানে সিলাই মেশিনের কাজ করি অনেক কষ্ট হয় আমার সংসারটা চলে তাই আমি কষ্ট পড়া প্রতিবেদনের সামনে আছি যাতে আমার পাশে কেউ থাকে দায়িত্ব নেয় আমার দুঃখ কষ্ট যাতে কেউ ভাগ করে নিতে পারে এমন একটা মানুষ আমি এই যে একবেলা বেলা একবেলা এক বেলা না অনেক কষ্টে আমার সংসার চলে তার মধ্যে আমি অসুস্থ আমি আমার শরীরটা একটু খারাপ আছে তো আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না এমন একটা মানুষ যাতে আমার পাশে দাঁড়ায় যাতে আমরা বেলা ডাল ভাগ খাওয়াতে পারে একটু সাহায্য করে তাতে আপনি খুশি হ্যাঁ আমি তাতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এখন সেই লোকটা যদি আপনার এলাকা ছাড়াও অন্য কোন ডিস্ট্রিক্টে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায় আপনি কি যাবেন হ্যাঁ অবশ্যই যাব কেন যাব না যে দেশের মন চায় সেই দেশের হোক স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাইতেই হবে আচ্ছা অবশ্যই স্বামীকে কিন্তু মানে যে লোকটা আপনাকে ভালোবাসবে সেই লোকটাকে কখনো কিন্তু ধোকা দেওয়া যাবে না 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 কেন তাকে আমার সময় সে যদি আমার পাশে থাকে আমি আমি সেটাই তো এখন যে আপনি ইউটিউবে আসছেন অনেকেই আপনাকে ফোন দিবে বিয়ে করার জন্য কেউ ফালতু ফোন দিবে কেউ মানে রং কথা বলার জন্য ফোন দিবে আপনি এর মধ্যে থেকে ভালো একজনকে কিভাবে বাঁচবেন বা কিভাবে আপনি বের করবেন যে এই লোকটা ভালো আমি কি এইভাবে আমি প্রতিবেদনে আছি না অনেক খারাপ ভালো অনেক মানুষই কিন্তু আমার ফোন দেব যে কষ্ট সময় আমার পাশে দাঁড়াবে যে কষ্ট সময় আমাকে হেল্প করবে যে দুই বেলা আমাদের খেতে দিবে সেই মানুষটারই আমি গাছা নেব বিপদে বন্ধুর পরিচয় হ্যাঁ অসংখ্য ধন্যবাদ রিমিপু আপনাকে তো আপনার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া অবশ্যই প্রয়োজন যাতে আপনার সাথে মানুষ যোগাযোগ করতে পারে আপনার ফোন নাম্বার মকস্থ আছে কি? হ্যাঁ আমার মুখস্থ লেখাপড়া করা হয়েছে? হ্যাঁ ফাইভ পছন্দ। মাশাআল্লাহ অনেক সুন্দর কথা। তো আপনি ফোন নাম্বারটা দুইটা তিনটা করে সংখ্যা বলেন আপনার সাথে আমিও বলবো। ঠিক আছে 01 01 87 87 আবার 87 আবার 87, 87 94 94, 94 196 196 এই নাম্বারটিতে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে নাম্বার সবসময় খোলা থাকে। সবসময় খোলা থাকবে আচ্ছা ঠিক আছে রিমি আপু অবশ্যই আপনার কষ্টের দিনগুলো ঘুষাবে কোনো একদিন ইনশাল্লাহ আর সেরকম লোক যেন আপনার পাশে থাকে আর সেরকম লোকই যেন আপনার সাথে যোগাযোগ করে তো ঠিক আছে রিমি আর কিছু বলার আছে না ভাই আর কিছু বলার নাই যে খারাপ মনে যেতে কেউ ফোন না দেয় ভালো মনে যেতে ফোন দেয় মা বোন সবার ঘরেই আছে অসহায় একটা মানুষ গরিব মানুষ আমার বাবা নাই বাবা মারা গেছে তারা যেতে ভালো মনেই ফোন দেয় ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন দেখাবেন নতুন কোনো ভিডিওতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম